নমস্কার শ্রোতা বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো ঈশ্বর কিভাবে নারী সৃষ্টি করলেন এবং কোন বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয় বন্ধুরা বর্তমান যুগে যেখানে নারীরা পুরুষদের মতন উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ট্রেন চালাচ্ছেন প্লেন চালাচ্ছেন পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরিবারের দায়িত্ব পালন করছেন কিন্তু এখনও অনেকে কন্যা সন্তানকে বোঝা বলে মনে করেন তারা ভাবেন অনেক পাপ করলে কন্যার পিতা মাতা হওয়া যায় এমন কি অনেক মেয়েরাও ভাবে মেয়ে হয়ে জন্মানো পাপ আজকের এই ভিডিওতে একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে কোন বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয় হিন্দু সনাতন ধর্মে নারীদের গুরুত্ব কতখানি কাহিনী অনুসারে একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে মাধব দয়া করে আপনি আমাকে বলুন কোন কর্মের ফলে কোন পরিবারে কন্যা সন্তানের জন্ম হয় এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে পার্থ আগের জন্মে মহান কোনো কাজ করলে তবেই সেই পরিবারে কন্যা সন্তানের জন্ম হয় অর্থাৎ পূর্ব জন্মে ভালো কাজ করলে পূর্ণ কর্ম করলে তবেই কন্যা সন্তানের প্রাপ্তি ঘটে কন্যারা পিতৃগৃহে পিতা মাতার জন্য সব কিছু উজাড় করে দেয় আবার যখন সে বিবাহের পর স্বামীর গৃহে যায় তখন স্বামীর জন্য নিজের সুখ স্বাধীনতা আশা আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দেয় তারপর যখন সে মা হয় তখন নিজের সন্তানকে সব কিছু উজাড় করে দেয় আত্মত্যাগের আরেক নাম হলো নারী বা কন্যা সন্তান আর কোনো ঘরে কন্যা সন্তান জন্ম লাভ করে এর উত্তর জানতে গেলে আমাদের প্রথমে জানতে হবে ঈশ্বর কেন ও কিভাবে নারী সৃষ্টি করেছিলেন স্ত্রী বা নারী হলেন সৃষ্টিকর্তা কর্তৃক সৃষ্ট সকল সৃষ্টির মধ্যে এক অতুলনীয় সৃষ্টি সৃষ্টির সমস্ত রহস্যই লুকিয়ে রয়েছে তাদের মধ্যে এই জন্য নারীদের বলা হয় রহস্যময়ী এ এক এমন রহস্য যা স্বয়ং সৃষ্টিকর্তাকেও দ্বন্দ্বে ফেলে দেয় এখন প্রশ্ন হলো ঈশ্বর কেন এবং কিভাবে নারীকে সৃষ্টি করেছিলেন শুধুমাত্র নতুন প্রাণ সৃষ্টি বা সন্তান জন্মদানের জন্যই কি সৃষ্টিকর্তা ব্রহ্মা নারীকে সৃষ্টি করেছিলেন নাকি এর পেছনে ছিল অন্য কোনো কারণ আসলে নারী সৃষ্টির কারণ এত সরল নয় তবে নারী সৃষ্টির আসল কারণ জানতে হলে জানতে হবে নারী সৃষ্টির প্রাককালে সৃষ্টিকর্তা বোম্ভা এবং উপস্থিত এক দেবদূতের কথোপকথনের প্রচলিত পৌরাণিক উপখ্যানটি তো চলুন কাহিনীটি শুরু করা যাক প্রজাপতি ব্রহ্মা যখন সমগ্র জগতের সৃষ্টিকার্যে রত ছিলেন সেই সময় তিনি এই বিশ্ব সংসার তার সমস্ত উপাদান সমস্ত কিছু খুব দ্রুততার সঙ্গে সৃষ্টি করেছিলেন কিন্তু হঠাৎ তিনি এমন এক সৃষ্টিকার্য শুরু করলেন যা শেষ করতে তার প্রায় সাত দিন সময় লেগে গেল উপস্থিত দেবদূত এমন কার্যকলাপে অত্যন্ত বিস্মিত হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে প্রশ্ন করলেন হে ভগবান আপনি এক পলকে সমস্ত ব্রহ্মাণ্ড রচনা করলেন কিন্তু এখন আপনি এমন বিশেষ কী রচনা করছেন যার জন্য আপনার এত সময় লাগছে প্রশ্নের উত্তরে মৃদু হেসে ব্রহ্মা বললেন হে দেবদূত এটি আমার সমস্ত সৃষ্টির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রচনা আমি একে অসীম ধৈর্য সাহস ক্ষমতা রূপ সৌন্দর্য লাবণ্য কোমলতা দিয়ে সৃষ্টি করেছি এর নাম হলো নারী এই নারী আমার সৃষ্টির ধারাবাহিকতা রক্ষা করবে সে যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে প্রলয় কাল পর্যন্ত এর কাঁধে অর্পিত সমস্ত দায়িত্ব হাসি মুখে পালন করে যাবে এই নারী তার সর্বান্ত দিয়ে তার পরিবারের প্রতিটি মানুষকে স্নেহের বাঁধনে বেঁধে রাখতে সক্ষম হবে অসুস্থতা বা অন্য যে কোনো পরিস্থিতিতে তার কাজ করার মানসিকতা থাকবে সমানভাবে এবার বলুন এমন একটি অসাধারণ রচনায় কালক্ষেপণ হওয়াটা কি বাঞ্ছনীয় নয় দেবদূত এবার তার দৃষ্টি নিক্ষেপ করলেন ভগবান ব্রহ্মার নবশিষ্ট নারীর প্রতি তারপর তিনি প্রশ্ন করলেন হে ভগবান এর মাত্র দুটি হাত দিয়ে এত বহুবিধ কার্য সম্পাদন করা কিভাবে সম্ভব প্রজাপতি ব্রহ্মা বললেন এর এই দুইটি হাতে আমি অসীম শক্তি প্রদান করেছি কোনো দশভুজা দেবীর তুলনায় এর এই দুই বাহু কোনো অংশে কম নয় এই দুটি বাহু দিয়ে সে সন্তান প্রতিপালন করবে গৃহকর্ম করবে এমনকি পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবার কৌতূহলী দেবদূত সেই নবসৃষ্ট নারী মূর্তিকে স্পর্শ করলেন এবার তার বিস্ময়ের সীমা অতিক্রম করল সে বলল কিন্তু প্রভু এ তো অনেক কোমল এত নমনীয় শরীর কিভাবে এত কিছুর ভার বইতে পারবে ব্রহ্মা বললেন হে আপনি শুধু এর বাহ্যিক রূপ দর্শন করেছেন কিন্তু প্রকৃত শক্তি কোনো সৃষ্টির বাহ্যিক রূপে বা শরীরের বাইরে অবস্থান করে না বরং অবস্থান করে তার অন্তরে আমিও নারীর অন্তরে সেই অসীম শক্তির বীজ রোপণ করেছি যা দিয়ে সে তার সমস্ত মর্তলোকে প্রভাব বিস্তার করতে সক্ষম হবে তাই বাইরে থেকে সে যত বেশি কোমল অন্তরে সে তত বেশি মজবুত অর্থাৎ নারী কোমল হলেও দুর্বল নয় অন্তরের শক্তি প্রসঙ্গে দেবদূত এবার ভগবানকে জিজ্ঞাসা করলেন হে প্রভু এ যদি এতটাই মজবুত হয় তাহলে এর চিন্তাভাবনা বা বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আছে ভগবান বললেন অবশ্যই এর শুধু চিন্তা করার ক্ষমতাই আছে তা নয় এই নারী যুক্তি দিয়ে কঠিনতম সমস্যার সমাধান করতেও সক্ষম এ জানে কীভাবে এবং কোন পরিস্থিতিতে কোমল থাকতে হয় আবার কখন রুদ্র মূর্তি ধারণ করে সব কিছু বিনাশ করতে হয় হঠাৎ দেবদূত দেখলেন সেই নারী মূর্তির নয়ন থেকে তরল কিছু প্রবাহিত হচ্ছে দেবদূত তখন জিজ্ঞাসা করলেন প্রভু এই নয়ন বেয়ে এই জল কেন প্রবাহিত হচ্ছে ব্রহ্মা বললেন এটি জল নয় এটি অশ্রু এই অশ্রু হচ্ছে তার কষ্ট তার সন্দেহ ভালোবাসা তার একাকৃত্ব। তার যন্ত্রণা তার আনন্দ প্রকাশের উপায় আমি তাকে এমন শক্তি দিয়েছি যে শক্তির দ্বারা তার সমস্ত কষ্ট দুঃখ যন্ত্রণাকে তরল করে শরীর থেকে বের করে দিতে সক্ষম হবে এবং এরপর সে দ্বিগুণ শক্তি দিয়ে ফিরেও আসতে সক্ষম হবে অর্থাৎ অনেক পুণ্য অর্জন করলেই কিন্তু কন্যা সন্তানের মাতা পিতা হওয়া যায় ধরিত্রীতে গঙ্গা আনয়নের কাহিনী থেকে জানা যায় সগর রাজা ষাট হাজার কন্যা সন্তানের পিতা হওয়ার আশীর্বাদ পেয়েছিলেন কিন্তু এতে ইন্দ্রদেবের ভয় হয় যে সগর রাজা যখন এই ষাট হাজার কন্যা দান করবেন অর্থাৎ তাদের বিবাহ দেবেন তাতে তার যে পুণ্য অর্জন হবে তাতে তিনি ইন্দ্রদেবের রাজপদ অধিকার করে দেবেন তাই সগর রাজা ষাট হাজার কন্যা জন্মের আশীর্বাদকে বদলে দেন এবং ষাট হাজার পুত্রের জন্ম হয় এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে কন্যা সন্তান যদি এত গুরুত্বপূর্ণ হয় তাহলে তারা শ্রাদ্ধ পিণ্ডদান করতে পারে না কেন কন্যা সন্তান শ্রাদ্ধ এবং পিণ্ডদান করতে পারে না এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয় কারণ রামায়ণ থেকে জানা যায় মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর তার পিণ্ডদান করেছিলেন যার ফলে রাজা দশরথে স্বর্গপ্রাপ্তি হয় এবং তিনি মুক্তি লাভ করেন আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে একটি মেয়ে তার পিতার পিণ্ডদান করতে পারবেন এবং শ্বশুরবাড়িতেও যদি কোনো পুত্র সন্তান না থাকে পুত্রবধূ পিণ্ডদানের অধিকার লাভ করবে কিন্তু বর্তমানকালে কিছু মানুষ নিজেদের স্বার্থে এই কথাগুলি প্রচার করেছে যে মেয়েদের শ্রাদ্ধ ও পিণ্ডদানে অধিকার নেই সনাতন ধর্মে সবচেয়ে বেশি গুরুত্ব নারীদের দেয়া হয়েছে তাদের দেবীর আসনে বসানো হয়েছে তারা খুব সৌভাগ্যবান যাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় পিতা ধনী হোক বা দরিদ্র তার সাম্রাজ্য ছোট হোক বা বড় সেই পুরো সাম্রাজ্যের রাজকুমারী হয়ে থাকে কন্যা সন্তান তাই কোনো বাড়িতে কন্যা সন্তানের জন্ম হওয়ার অর্থ হলো অনেক জন্মের পুণ্যের ফল পাওয়া তো আজকের ভিডিও এই পর্যন্ত সকলে ভালো থাকবে নমস্কার